কবিগুরু স্মৃতিকে বহন করে চলা এক অমূল্য সম্পদ রবীন্দ্র ভবন। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আজ শান্তিনিকেতন রবীন্দ্র ভবনে। চলো বন্ধুরা, তোমাদের আজকে ঘুরে দেখাই রবীন্দ্র ভবন। প্রথমেই এখানে টিকিটটা কেটে নিলাম আমরা।
আমরা এখন ঢুকেছি রবীন্দ্র ভবনে, আর এখানে টিকিট পার হেড হচ্ছে একশো টাকা। যারা স্টুডেন্ট আছে তাদের জন্য মাত্র দশ টাকা, কিন্তু প্রুফ লাগবে, যেমন I card যেরকম সঙ্গে করে আনতে হবে।
প্রথমেই আমরা ঢুকেছিলাম রবীন্দ্র ভবন মিউজিয়ামে, কিন্তু এখানে ক্যামেরা অ্যালাউ নেই। মিউজিয়ামের ভিতরে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত বহু জিনিস, ঠাকুরবাড়ির ব্যবহৃত বহু জিনিস, নোবেল পুরস্কার, হাতে আঁকা তুলি, কবিতা, কাব্যগ্রন্থ সব কিছু একটা সত্যি আমাদেরকে অন্যরকম প্রতিভা দেয়। মিউজিয়ামের ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। চলো তোমাদেরকে বাইরের কমপ্লেক্সটা ঘুরে দেখাই। এখানে ঘুরে মনে হচ্ছে সেই সময়টা যেন থমকে গেছে। এখানে প্রত্যেকটা দেওয়াল, প্রতিটা কোণা যেন রবীন্দ্রনাথের ছোঁয়া নিয়ে বেঁচে আছে। রবীন্দ্র ভবনের ভিতরেই আছে কবিগুরুর পাঁচটি বাড়ি, যেই বাড়িটির নির্দিষ্ট একটি করে নাম আছে। কবিগুরু শেষ সময়টি এখানেই কাটিয়েছিলেন। এখানে ভিতরে তোমরা দেখতে পাবে সুন্দর সুন্দর অনেক রকমের গাছ।
সত্যি শান্তিনিকেতন মানে শান্তিরই জায়গা। ভিতরটা আমাদেরকে ভিডিও অ্যালাউ ছিল না। সত্যি কথা বলতে ভিতরটা এতটা শান্তির, আর যেই সমস্ত জিনিসগুলো আছে দেখে সত্যি মানে প্রাণটা পুরো জুড়িয়ে যাবে। খুবই সুন্দর, মানে এখানে এলে কিছু পাও আর নাই পাও, শান্তিটা অবশ্যই পাবে।
উত্তরায়ণের পাশে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সেই গাড়ি, আজও কিন্তু কাঁচের ভিতরে সংরক্ষণ করে রাখা হয়েছে আমাদের মতো মানুষদের দেখার জন্য। আজ আমি তোমাদেরকে ঘুরে দেখালাম রবীন্দ্র ভবনের প্রত্যেকটা দিক। আশা করি তোমাদেরও খুব ভালো লেগেছে। আমার মতো তোমরাও নিশ্চয়ই এইখানে জায়গাগুলো দেখে অনেক মুগ্ধ হয়েছো। রবীন্দ্র ভবন কেবল একটি ভবন না, এটি কবিগুরুর জীবন ও কর্মের এক অনন্য ভাণ্ডার। তার নোবেল পুরস্কার থেকে শুরু করে বিরল পাণ্ডুলিপি সব কিছুই এখানে সংরক্ষিত। যখন রবীন্দ্র ভবনে আসা হয় তখন মনে হয় আমরা সময়কে পেছনে ফেলে কবিগুরুর সঙ্গে পথ চলছি। সত্যিই কিন্তু এক অন্যরকম অনুভূতি।
এরপর তোমাদেরকে ওই দিকটা ঘুরে দেখাবো কি কি আছে, তো চলো দেখতে থাকো Affis vlog.
এই ভিডিওতে তোমরা প্রত্যেকটা কোনায় দেখতে পেলে, আর আমি তোমাদেরকে প্রত্যেকটা জিনিসই তুলে ধরেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রবীন্দ্র ভবনের ভিতরে এলেই তোমরা দেখতে পাবে নানান ধরনের গাছ, যেগুলো আগে আমি সত্যিই দেখিনি। এই জায়গাটা আমার সত্যি খুব ভালো লেগেছে। খুব সুন্দরভাবে একটা জায়গা প্রাকৃতিক এই লতাপাতা হিসাবে জড়িয়ে উপরটা ছাউনির মতো হয়ে গেছে। এখানে আমরা অনেকক্ষণ বসে বিশ্রাম নিচ্ছিলাম, কারণ ভীষণ গরম ছিল।
এখানে খুব সুন্দর একটা বসার জায়গা আছে, আর চারিদিকে গাছে পুরো ঘেরা, লতা পাতা দিয়ে প্রত্যেকটা জায়গা ঘেরা।
আমার কিন্তু এই জায়গাটা বেশ ভালো লেগেছে। যখন আমরা রোদে রোদে ঘুরছিলাম, এই জায়গাটা এতটা ঠান্ডা আর খুব সুন্দর জায়গাটা। আজকের রবীন্দ্র ভবনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে তোমাদের কাছে আসতে চলেছে নতুন নতুন আরও অনেক সুন্দর ভ্লগ, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও এলেই তোমরা নোটিফিকেশান পাওয়া মাত্রই ভিডিওটি দেখতে পারো।
এত গরমে ঘুরতে ঘুরতে পুরো পাগল হয়ে যাচ্ছি, এত গরম, এত রোদ বলার মতো না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসবো নতুন আরও অনেক ভ্লগ নিয়ে। তো সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। Tata, bye bye.